উঠবেন না। সবাই সবাই বলে কি আমার গল্প করবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আমার আজকের পর্বে থাকছে রাঙ্গামাটি এক রাত একদিন ট্যুর গাইড। চলুন দেখতে থাকি আজকের পর্বে কি আছে, সবাই সাথে থাকবেন। সবুজ চাদরের মোড়ানো উঁচু নিচু পাহাড়, সেই পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে এশিয়ার বৃহত্তম কৃত্রিম শান্তনীল জলের কাপ্তাই হ্রদ। বলেছি প্রকৃতির সৌন্দর্য নীলাভূমি রূপের রানী খ্যাতি পার্বত্য জেলা রাঙ্গামাটির কথা। হৃদয়ের শান্ত জলে নৌকা ভ্রমণ, উঁচা নিচু সবুজের পাহাড়ের মাঝে জ্যোৎস্নার খেলা, এমনকি মেঘের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলার মতো চোখ জুড়ানো পর্যটক কেন্দ্র রয়েছে রূপের রানী রাঙ্গামাটিতে। এখানকার জায়গাগুলো বছরে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে সাজে, তবে বর্ষার সাজ একেবারে অন্য রূপে। তো চলুন আজকের পর্বে দেখতে থাকি রাঙ্গামাটির ট্যুর গাইড। Rangamati tour বর্তমান সময়ের ভ্রমণ প্রেমীদের জন্য অন্যতম আকর্ষণীয় পর্যটক এরিয়া। স্বল্প খরচে রাঙ্গামাটি ভ্রমণ করা বর্তমানে অনেকেরই স্বপ্ন। যদি আপনি একই সাথে স্বল্প বাজেটে রাঙ্গামাটি পলয় পার্ক, শুভলং ঝর্ণা, ঝাউবন, বৌদ্ধবিহার, ঝুলন্ত ব্রিজ ও কাপ্তাই লেক ভ্রমণ করতে চান, তাহলে আজকের এই পোস্টটি আপনার জন্য। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আসতেছেন, ঢাকা থেকে বেশিরভাগ সায়দাবাদ, ফকিরাপুল, আরামবাগ থেকে আরামবাগ থেকে রাত্রে গাড়ি ছাড়ে। সায়দাবাদ থেকে সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনি গাড়ি পাবেন। এসি গাড়ি নয়শো থেকে এক হাজার টাকা, আর নন এসি আপনার সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। আপনি চাইলে লোকালিও যেতে পারেন সায়দাবাদ থেকে চিটাগাংয়ের গাড়িতে। সেই ক্ষেত্রে আপনাকে নামতে হবে বড়দিঘির পাড়, ওখান থেকে সিএনজি করে আপনি যে কোনোভাবে যেতে পারবেন। সত্তর থেকে আশি টাকা নেবে। এইভাবে করেই আপনি যেতে পারবেন ঢাকা, যারা ঢাকার বাইরে থেকে যাবেন। আর চাইলে আপনি চট্টগ্রাম যেতে পারেন। চট্টগ্রাম থেকে অক্সিজেন এলাকা থেকে রাঙ্গামাটির বাস টার্মিনালে যেতে হবে। এখান থেকে আধা ঘন্টা পর পরেই আপনার একটা একটা গাড়ি ছেড়ে যায়। এতে ভাড়া নিয়ে পড়বে একশো থেকে একশো দশ টাকা। কিছুক্ষণ পর পর যেতে পারবেন। এই আঁকা বাঁকা রাস্তা, সুন্দর এই পাহাড়ি রাস্তা, রাঙ্গামাটি জেলা দেখতে অনেক ভালো লাগবে। ভ্রমণ পিপাসীরা যারা যেতে চান এভাবে যেতে পারেন।
আমরা রাঙ্গামাটি একদম কাছাকাছি চলে আসছি, শহরের কাছে। তো আমরা একটু আগে দাঁড়িয়ে সবাই ফিক্সার নিয়েছি। এভাবে যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসলে বিশেষ করে তারাই এই সুবিধাগুলো পেয়ে থাকে। অনেক সুন্দর জায়গা, রাস্তা এবং রাস্তার আশেপাশে যে আঁকা বাঁকা রাস্তা, তারাই আসলে সুবিধা ভোগ করতে পারে, বিশেষ করে যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসে। তো যারা বাসে বা আসেন সিএনজিতে লোকালি আসলে তারাও হয়তো বা সিএনজি রিজার্ভ নিলে এই উপভোগ করতে পারেন এই রাস্তার আঁকা বাঁকার ফেয়াগুলো। তো এখন যে রাস্তাটা দেখেছেন, রাস্তাটা আসলে অনেক উন্নত মানের হয়েছে, অনেক সুন্দর করে ফেলছে রাস্তা। রাস্তার পাশে বিডিআর টল আছে, আপনি চাইলে যে কোনোভাবে ইচ্ছে মতো গাড়ি চালাতে পারবেন না, গাড়ি নিয়ন্ত্রণ করে চালাতে হয়। অনেক সুন্দর এক রাস্তা দেখা যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে সামনের দিকে অগ্রসর হচ্ছি, তো চলুন দেখতে থাকি।
এটা হচ্ছে মূলত রাঙ্গামাটি শহর, এখান থেকে শুরু রাঙ্গামাটি শহরটা। তো রাঙ্গামাটিতে থাকবেন কোথায়? রাঙ্গামাটিতে থাকার জন্য পর্যটকদের বেশ কিছু ভালো মানের হোটেল আছে, তেমনি আছে মাঝারি মানের হোটেলও। তো ভালো মানের হোটেলগুলোর মধ্যে রয়েছে সুফিয়া নিট, হিল ভিউ। আমরা যে হোটেলটি বুকিং দিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। ওই সেই হোটেলটি দেখলে বুঝতে পারবেন কম প্রাইসের মধ্যে পাঁচশো থেকে শুরু করে দুই হাজার পাঁচ হাজার টাকা অনেক প্রাইসের হোটেল আছে। তো আমাদের যে হোটেলে আমরা থাকবো সেটা দেখলে হয়তো সেটা বুঝতে পারবেন। ঘুরতে আসলে আমরা হোটেলে কতক্ষণ বাই থাকি, তো হোটেলটা ম্যাটার না, সবচেয়ে ভালো হচ্ছে পরিবেশ। আমরা হোটেলটা বুকিং করছি আগে থেকেই, হোটেল এবং সব কিছু আমরা আগে থেকেই বুকিং করেছিল, যেহেতু আমাদের একটা ছোটো ভাই ছিল, ওর মাধ্যমে আমরা সব কিছু ঠিক করে রেখেছি হোটেল। তো আমরা হয়তো হোটেলে গেলে সেটা আমরা দেখতে পারবো যে আসলে হোটেলটা কীরকম। এটি হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড রাঙ্গামাটি। তো বন্ধু নেমে গেছে এবং ছোট ভাই সহ হাঁটতেছে। আমরা এখন হোটেলের দিকে যাব। তো চলুন হোটেলটা কীরকম দেখতে থাকি।
এ হচ্ছে রাঙ্গামাটি। এখন আমরা হোটেলে উঠবো। তো চলুন হোটেলের সব কিছু দেখাবো আপনাদেরকে। হোটেল স্কয়ার পার্ক আবাসিক হোটেলের রিসেপশন।
হোটেল থেকে সুন্দর একটা ভিউ,
এখন আছে যে
হোটেলের রুম। সোহাগ স্বাস্থ্য ভাই,
এখন আমরা কোথায় যাবো সোহাগ?
পলয় পার্ক, পলয় পার্ক বোট, পলয় পার্কে।
হ্যাঁ, কোথায়? সোলার পার্কে না?
হ্যাঁ,
পার্কে কেন?
বোট বোট নিয়ে ঘুরবেন না, জানা যাবেন না, ওখান থেকে বোট আছে, চলেন না তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো।
এই সোহাগ, এই রুমগুলো ভাড়া কত?
এটা সাড়ে তিন।
সাড়ে তিন, মানে তিন বেড।
হুম, তিন বেড।
বন্ধু ফারুক সবসময় দুষ্টামি করে।
এ তুই হাফ প্যান্ট কটা ইঞ্চ? হ্যাঁ, হাফ প্যান্ট কটা ইঞ্চ?
এটি হচ্ছে খাবারের হোটেল। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। যেহেতু রাঙ্গামাটি আসবেন অবশ্যই লেকের মাছ পাওয়া যায়। অনেকভাবে মাছ টাছ দিয়ে খেতে পারেন, বেশি দাম নেবে না যদি আপনি, তারপরেও মূলামূলি করে নিতে হবে, দেখে শুনে খেতে হবে। এখানে
জায়গা আছে? খালি আছে? খালি আছে। আমরা এখন যাবো কোথায় সোহাগ?
আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা পলয় পার্ক এবং শুভলং ঝর্ণা দেখতে যাব। তো চলুন আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি শুভলং ঝর্ণা এবং পলয় পার্ক দেখার জন্য।
নুরুল গাঞ্জা বেচে ক্যাচে বানি। নুরুদা নুরুদা কার বাইর কোন?
এটা হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড। এই পুরাতন বাস স্ট্যান্ড থেকে পলয় পার্ক যাওয়া একদম কাছে, শহর থেকে পুরাতন বাস স্ট্যান্ড আসতে হবে।
পুরাতন বাস স্ট্যান্ড আসলে আপনাকে ওখানে অনেক সিএনজি পাবেন, সারাদিনের জন্য রিজার্ভ করে নিতে পারেন এবং সরাসরি বা লোকালিও যেতে পারেন। সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিলে হয়তো আপনাকে হাজার পনেরোশো টাকা দিতে হবে, বা সর্বোচ্চ বারোশো টাকা দিলে তারা আপনাকে সব স্পটগুলো ঘুরিয়ে দেখাবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি কয়েকজন মিলে আসেন, চার পাঁচজন মিলে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা হবে। এক সিএনজিতে পাঁচজন পর্যন্ত বসা যাবে। তারা সিএনজিগুলো লোকালি আসলে এভাবেই বহন করে বেশিরভাগই। আর প্রাইভেট গাড়ি আসলে প্রাইভেট গাড়ি বা বলতে যদি আপনি হায়েস অথবা প্রাইভেট নিয়ে আসেন, সেক্ষেত্রে সব জায়গায় আপনি সিএনজি নিয়ে যেতে পারবেন, প্রাইভেট গাড়ি নিয়ে যেতে পারবেন না, সিএনজি নিয়ে যেতে হবে আপনাকে। তো সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা বেটার হবে যারা চার পাঁচজন মিলে আসবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, সেক্ষেত্রে আপনারা সিএনজি নিয়ে বেটার হবে। ঘুরলে হয়তো আপনার ওখানে সিএনজি দিয়ে বারো সব জায়গায় ঘুরে দেখতে পারবেন। তো আমরা বলতে বলতে এখন পলয় পার্কের কাছাকাছি চলে আসছি, পলয় পার্কে চলে আসছি। আমরা পলয় পার্কে আগে দেখব, তারপর আমরা শুভলং ঝর্ণা যাব। তো চলুন আমরা পলয় পার্কে এখন একটু সামনের দিকে অগ্রসর হই, যেহেতু পলয় পার্ক ফার্স্ট আমাদেরকে নামতে হবে। আপনি রাঙ্গামাটিতে আসলে প্রথমে সবাই বেশিরভাগই পলয় পার্কে উঠে এরপরে শুভলং ঝর্ণা যেতে হয়।
টিকিট ছাড়া কি যাবে? ফ্যান কিনবে, ফ্যান।
যেহেতু আমাদের একজন ছোটো ভাই ছিল, ছোটো ভাই ও প্রশাসনের লোক, তো সে যে আমরা ভিতর দিয়ে পার্কের ভিতর দিয়ে না ঢুকে আমরা পার্সোনাল ভিআইপি যে গেটটা আছে আমরা ওই গেটটা ব্যবহার করব। তো চলুন।
আমরা পার্সোনাল গেট দিয়ে ঢুকিয়ে দিয়েছে ছোট ভাই সোহাগ। আমরা এখন পার্সোনাল গেট দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি।
এগুলো মানে লেকটাকে লেকের ঘুরাটা মাটি করবে, আমি বললাম তো এই লেকের ঘুরাটাকে মাটি করবে। হ্যাঁ, বাদ দেন। এগুলো কিছু বল না, এগুলো এরকম এলোমেলো দৌড়াইলে একটা জিনিসের তো একটা ইয়া থাকবো, কি বলে যে লেকে যাবে।
এটা হচ্ছে পলয় পার্ক, উপরের দিকে উঠে থাকি পলয় পার্কের সিঁড়ি। তো উপরের দিকে উঠে একটু ঘুরে চক্কর দিয়ে দেখবো, যেহেতু সময়ও কম, আমরা শুভলং ঝর্ণায় যাব, তো সেক্ষেত্রে একটু তাড়াহুড়াও আছে। তো একটু দেখে আমরা এখন আবার পরবর্তীতে শুভলং ঝর্ণার দিকে যাব।
কেন করবো আর
সবাই চিল্লাপাল্লা করতেছে, কারণ শুভলং ঝর্ণায় যেতে হলে অনেকটা সময় লাগবে, সেটাই লেকটা অনেক বড়। এই যে এটা হচ্ছে দিন কি পলয় পার্কের উপরে অনেক সুন্দর একটা ভিউ। বিকালবেলা বিশেষ করে ঈদের টাইমে অনেক ভিড় থাকে, ছুটির দিনে বিশেষ বিশেষ করে ভিড় থাকে অনেক।
সামনে আছে আছে
আমরা এখন শুভলং ঝর্ণা যাব। তো শুভলং ঝর্ণা যাওয়ার জন্য আমরা সবাই এখানে নিচের দিকে নামতেছি। তো চলুন, শুভলং ঝর্ণা যাওয়ার জন্য আমরা প্রথম বোটে উঠবো, চেষ্টা করব। চলুন। ঈদের ছুটি হওয়াতে অনেক মানুষের ভিড়। এখন বাজে আমাদের এখানে প্রায় চারটা, তো অনেকক্ষণ সময় লাগবে।
হুম একটা মিনিট।
দেখতে দেখতে আমরা চারটা বা সাড়ে চারটা বাজে গেছে আমাদের এখানে আসতে, যেহেতু আমরা সকালে রওনা দিয়েছি।
এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এখানে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাবে বিকালবেলা, অনেক মানুষ।
হেগুনে ফেস লাগায় আবার হেগুনে ইয়া করে, বুঝছো তো?
স্পিড বোট। আমরা প্রথমে বোট নিয়েছিলাম, বোট নেওয়ার পর দেখতেছি আমরা অনেকক্ষণ সময় লাগবে যেতে শুভলং ঝর্ণায়। তারপরে আমরা ছোট ভাই স্পিড বোট ঠিক করছে, স্পিড বোটের সাহায্যে আমরা শুভলং ঝর্ণা যাব। তো শুভলং ঝর্ণা যেতে প্রায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে স্পিড বোটে। তো এমনি বোটে গেলে হয়তো দেখেছে দুই থেকে তিন ঘন্টা লাগতে পারে। সেক্ষেত্রে আমরা এই জন্য স্পিড বোট নিয়েছি। এখন আমরা স্পিড বোটে যাচ্ছি। অনেক সুন্দর একটা ভিউ বিকালবেলার।
এখান থেকে আমরা যে আসছি, এখান থেকে স্পিড বোট ভাড়া আপনাদের মানে কত পড়ে আনুমানিক?
আমাদের স্পিড বোট তো এটা তো পুলিশের, এই জন্য একটু কম নিচ্ছি।
হুম হুম
আপনি তো সাড়ে চার হাজার টাকা নিন।
মানে এই কতক্ষণ ঘুরাবেন আপনারা?
আমাদের যা- ধরেন যাওয়া আসা লাগবে যে ধরুন পঞ্চাশ মিনিট যাওয়া আসা, আর যতক্ষণ না আপনারা মানে ঘুরে না এই সিস্টেম।
এটাই মানে এটা কি আর যেগুলা বোট ওগুলো ভাড়া কেমন?
এই খাটের বোর্ড আছে তিন হাজার টাকা আছে, তারপর ফাইবার সাড়ে তিন হাজার টাকা আছে, সাড়ে চার হাজার টাকা আছে, এইভাবে আর কি।
কতক্ষণ থেকে আপনার আসা যাওয়া যায়?
হ্যাঁ,
মানে সকাল কটা থেকে এটা
সকাল আটটার থেকে রাত আট সন্ধ্যা ছটা সাতটা পর্যন্ত।
সন্ধ্যা সাতটা পর্যন্ত? হ্যাঁ, আমরা যাতে কটা মানে কটা বাজবে আনুমানিক?
আমাদের পৌঁছতে লাগবে সন্ধ্যা হবে।
সন্ধ্যা হবে না? Thank you ভাই আপনাকে। ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম ভাড়া কত পড়তে পারে। তো যদিও আমাদের এক ছোট ভাই অফিসার ছিল, তার এতে হয়তো রেফারেন্সে আমরা কিছু কম পেয়েছি স্পিড বোট ভাড়া। এ হচ্ছে ঝর্ণা। সময় অনেক লেট হয়ে গেছে, তারপরও আমরা আসছি স্পিড বোট নিয়ে। যারা লেট হয়ে যাবে স্পিড বোটে আসতে হবে। তো চলুন আমরা এখন ঝর্ণার দিকে যাই। এটি হচ্ছে শুভলং ঝর্ণার রাস্তা। এটা একটু উঁচা নিচা রাস্তার পাহাড়ের ধারে যেতে হবে আপনাকে। আসতেছে বন্ধু, বন্ধু খুব এনজয় করতেছে।
আমাদের একদিনের সফরে রাঙ্গামাটি ট্যুর আজকে পর্যন্ত আমরা যা ঘোরাঘুরি করছি, এখন আজকে দ্বিতীয় দিন আমরা বের হব। সবাই রেডি হচ্ছে, স্বাস্থ্য ভাই, বন্ধু। এই হোটেলের এত সুন্দর একটা ভালো লাগছে, অবশ্য ভাড়া কম পেয়েছি, অনেক ভালো লাগছে। এটি হচ্ছে কাপ্তাই লেক রোড, এটি দিয়ে আমরা যাব। সামনে একটি ঝর্ণা আছে, ওই ঝর্ণাতে আমরা যাব। তো ঝর্ণাতে পুরোটা ভিডিও হয়তো দেওয়া যাবে না, ছোট্ট একটু ভিডিও দিব। তো রাস্তার আঁকা বাঁকা রাস্তায় অনেক সৌন্দর্য। এই রাস্তা দিয়ে আমরা কাপ্তাই লেকের দিকে যাব। প্রথমে আমরা একটা ঝর্ণা দেখব, ঝর্ণা দেখার পরে তারপরে আমরা কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা দিব। এই হচ্ছে পাগলিপাড়া ঝর্ণা। এখানে একটা ভিতরে একটি ঝর্ণা আছে, অনেক দূর, প্রায় সাত কিলো হাঁটতে হবে। আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে আপনার। এই পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা দিয়ে যেতে হবে অনেক দূর। এইভাবে উঁচু নিচু বয়ে যেতে হবে প্রায় সাত কিলোর মতো। আমরা ভুলবশত আমাদেরকে ইনফরমেশন দিছে দুই কিলো, পরে আমরা জানতে পারি এটা সাত কিলো। এই হচ্ছে কাঙ্ক্ষিত ঝর্ণা, এই ঝর্ণাতে আপনি দেখার জন্য যেতে হবে। অনেক সুন্দর, যদিও কষ্ট হয় আপনার যেতে হবে। এখন আমরা কাপ্তাইয়ের দিকে রওনা দিব সরাসরি।
আর এটা লিখতো, এটা লিখিয়ে
আমরা এখন কাপ্তার দিকে যাব, কাপ্তাই লেক দেখবো এবং কাপ্তাই বাজার যাব সরাসরি। তো চলুন দেখতে থাকি। রাস্তার পাশে ন্যাচারাল ভিউ, মেঘ নেমে এসে আসছে, একেবারে অনেক সুন্দর। এটা কাপ্তাই লেক। যখন আপনি যাবেন রাস্তার পাশে এভাবে হালকা যদি বৃষ্টি হয় একদম মেঘ নেমে আসবে, অনেক সুন্দর লাগবে দেখতে, যা বলার মতো নয়। এত সুন্দর একটি ভিউ পাওয়ার জন্য আমরা যখন যাই হঠাৎ করে একটু বৃষ্টি হয়, এই জন্য এই মেঘটা নেমে আসে। অনেক ভালো লাগছে এই মেঘটা দেখে। তো আমরা বলতে বলতে এখন মোটামুটি কাপ্তাই লেকে আসলে আসে। যেহেতু কাপ্তাই লেকের সামনে ভিডিও করা একেবারে নিষিদ্ধ, ভিডিও করতে গেলে আপনার হয়তো বা জরিমানা হবে বা ক্যামেরা নিয়ে যাবে, তাই আমি ভিতর থেকে কিছু দেখাবো। তো চলুন আমরা দেখতে থাকি ভিতরের দিকে। ঠিক আছে, চল্লিশ টাকার টিকিট।
এই বোটগুলো ভাড়া নিতে আপনাকে কাপ্তাই লেকে দুই হাজার টাকা গুনতে হবে ঘন্টায়। তো এভাবে করে আপনার বড়গুলা তিন হাজার টাকা, যে যেভাবে নিতে পারে এই বোটগুলা আপনি নিতে পারেন। এই যে বড় বোট, এগুলো নিতে পারেন, এগুলা একটু ভাড়া বেশি। রাঙ্গামাটি কখন যাবেন? বেশিরভাগ সময় মানুষ বর্ষার সিজনে পছন্দ করে, কারণ বর্ষার সিজনে আপনি কাপ্তাই লেক বলেন, তারপর শুভলং ঝর্ণা বলেন, সব কিছুতে পানি ভরপুর থাকে এবং ঝর্ণার পানি থাকে। তাই বর্ষাকালে কাপ্তাই লেকের বুকে ভেসে বেড়ানো উপযুক্ত সময়। মূলত কাপ্তাই লেককে ঘিরে রাঙ্গামাটির পর্যটক শিল্প গড়ে উঠেছে। নৌকার করে আপনি কাপ্তাই তীরে ঘেঁষে গড়ে ওঠা বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারেন। তবে বর্ষার সিজনের সবচেয়ে বেস্ট সময় দেখার জন্য কাপ্তাই লেক। দেখেন অনেক সুন্দর লেক, যদিও পানি একটু গোলা। এইভাবে করে আমরা আপনারা ঘুরতে পারেন কাপ্তাই লেক। সব কিছু এক ভিডিওতে দেওয়া যায় না, অনেক বড় লেন্দি হয়ে যায়, তাই সব কিছু দিতে পারি নাই। এটা হচ্ছে মাস্টার হোটেল। দুপুরে খাওয়ার জন্য যদি কাপ্তাই লেক যান তো কাপ্তাই শহরে যেতে এটা পড়বে। এটা মাছ পাওয়া যাবে বিভিন্ন রকমের লেকের মাছ। তো এখানে দুপুরে খাবার খেতে পারেন, বিশেষ করে যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যাবেন এখানে খাওয়ার জন্য উপযুক্ত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।